আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতাগুলোর মধ্যে একটা ছিল কিছুদিন আগে মাঝরাতে বঙ্গোপসাগরের গভীর সমুদ্রে ডাইভ করা, চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ। প্ল্যানটা শুরু হয় হুটহাট করে। আগে সবসময় দিনে ডাইভ করতাম, রাতের বেলা সমুদ্রের বিশাল ঢেউ সাথে গর্জন দেখতেই ভয় লাগতো, তাই এই সাহস কখনো হয়ে ওঠেনি। বাট সেদিন হঠাৎ রাতে ডাইভ মাস্টার আসাদ ভাই বলল, আজ ভরা পূর্ণিমা, নাইট ডাইভ করতে যেতে হবে। আমি যেহেতু কোনোদিন রাতে ডাইভ করিনি, তাই এই অ্যাডভেঞ্চারের জন্য নিজেকে আর আটকে রাখতে পারিনি। নিজেদের সেফটির জন্য প্রয়োজনীয় সবকিছু সহ স্যুট পরে নেই সমুদ্রে যাওয়ার জন্য।
ডাইভ এতবার করেছি, বাট সবগুলো দিনের বেলা। নাইট ডাইভ এটা for the first time. Excitement এবং ভয় দুটোই আসলে কাজ করছে।
যেতে যেতেও নিজেদের কাছে বেশ ভয় লাগছিল, সাথে একটু লাকিও ফিল হচ্ছিল, কেননা এই নাইট ডাইভ সবাই করতে পারে না, কেবল যাদের লাইসেন্স আছে বা লাইসেন্স ডাইভার বা সেই লেভেলে ডাইভিং কমপ্লিট করেছে তারাই করতে পারে। আর গত দেড় বছর ধরে ডাইভিং করার কারণে সেই অভিজ্ঞতা আমি অলরেডি নিয়ে ফেলেছিলাম। বাট অপেক্ষা না করে ধীরে ধীরে যাওয়ার পালা গভীর সমুদ্রের দিকে।
রাতের সমুদ্র দেখেই ভয় লাগতেছে, আসলে কিভাবে নামবো আর কিভাবে ডাইভ করব এখনো নিজেও জানি না।
লাইট এবং গিয়ার্স সব চেক করে আস্তে আস্তে করে চলে যাওয়ার পালা সোজা নিচে। কয়েক মিটার নামতেই প্রথমে চোখে পড়ে মাঝারি একটা কাঁকড়া। লাইটের আলো একটু লুকানোর চেষ্টা করছিল। পাশেই আসাদ ভাই আরেকটা কি যেন প্রাণী দেখতে পান। পরে আমরা ক্যামেরা সেট করে সেখানে ঝিম মেরে কিছুক্ষণ বসে থাকি। একটু পর বাম দিকে দেখি আরেকটা কাঁকড়া, তার পাশে আরেকটা কাঁকড়া। আমরা স্পট চেঞ্জ করে সামনে আগাতে থাকি। একটা ছোট চিংড়ি চোখে পড়লো, সাথে একটা সুন্দর কিউট লাল রঙের মাছ, যেটা মূলত একটা স্কোয়ারেল ফিশ। চিংড়িটা পালিয়ে গেল, সামনে একটা মাছ লুকিয়ে গেল। আমরা লাইট মেরে ভালো কিছু খোঁজার চেষ্টা করছিলাম। হঠাৎ চোখের সামনেই দেখি স্থির হয়ে বসে আছে বিষাক্ত স্টিং ফিশ। কোরালের সাথে এমন ভাবে মিশেছিল যে বুঝাই যাচ্ছিল না। পাশ দিয়ে ছোট একটা জেলিফিশ উঠে গেল। নিচের দিকে তাকাতেই দেখি আরেকটা স্কোয়ারেল ফিশ খেলা করছে। বাম পাশে আরেকটা চিংড়ি সাঁতার কেটে কোথায় যেন যাচ্ছিল, সাথে কিউট দুটো মাছ নজরে পড়লো। লালটা বেশি সুন্দর ছিল। মাছ খুব একটা ছিল না সত্যি, কিন্তু মনের ভয়টাকে আমি ভীষণভাবে ফিল করতে পারছিলাম এবং ভয় আর তখন লাগছিল না। পুরো নির্জন সমুদ্রের তলদেশ, জাস্ট আমরা দুইজন ছাড়া আর কেউ নেই। মনের ভয় কাটিয়ে লাইট মেরে মেরে এটা ওটা খোঁজার চেষ্টা করছি। যদিও পরে প্রায় ঘন্টা খানেকেরও বেশি ডাইভ করা অবস্থায় আমরা সেই গভীর রাতে বেশ কিছু সুন্দর সুন্দর মাছ এবং প্রাণীদেরকে দেখতে পাই, যেটা দেখতে পাবো বলে আমার কল্পনাতেও ছিল না। যাই হোক, রাত প্রায় সাড়ে বারোটায় আমরা সমুদ্রের নিচ থেকে উপরে উঠি।
আলহামদুলিল্লাহ, অ্যাডভেঞ্চার তো আসলে অনেক রকমের হয়, বাট এটা যে কোন লেভেলের অ্যাডভেঞ্চার আপনি যদি না যান আমি হয়তো বলে বুঝাতে পারবো না।
গভীর রাত, ছিমছাম সেন্ট মার্টিনের নির্জনতা। ভেসে ভেসে সাঁতার কাটতে কাটতে আমরা ফিরতে শুরু করি বিচের দিকে। মনের ভেতরে জমানো এক্সাইটমেন্ট বর্ণনা করছিলাম আসাদ ভাইয়ের কাছে। আস্তে আস্তে উঠে আসি সমুদ্র থেকে।
আসলে আমরা পৃথিবীতে দিনের বেলা ভয়ঙ্কর সৌন্দর্য দেখেছি, অনেকবার দেখেছি, বাট সমুদ্রের নিচে রাতের বেলা ভয়ঙ্কর সৌন্দর্য কেমন হয় এটা লাইফে ফর the first time দেখলাম।
আর রোমাঞ্চ ও রাতে সমুদ্রের তলদেশের ভয় কাটিয়ে ওঠার এই দুর্দান্ত অভিজ্ঞতা হয়তো আমার মনে থেকে যাবে আজীবন। হয়তো নেক্সট টাইম আর কেউ আমাকে গভীর রাতে সমুদ্রের তলদেশে যেতে বললে ভয় পাই না বলে বলবো, চলেন যাই।